বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী আজ। ১৯৮১ সালের ৩০শে মে চট্টগ্রাম সার্কিট হাউসে একদল বিপথগামী সেনা সদস্যের হাতে শহীদ হন জিয়াউর রহমান। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে রাষ্ট্র গঠনের বিভিন্ন পর্বে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন জিয়াউর রহমান। বাংলাদেশি জাতীয়তাবাদ দর্শনের আলোকে জাতীয় ঐক্যের ভিত্তি রচনার পাশাপাশি একজন রাষ্ট্রনায়ক হিসেবে কৃষি, পল্লী উন্নয়ন ও অর্থনৈতিক উন্নয়নে তার অবদান ইতিহাসে স্মরণীয়। আক্তার হোসেনের রিপোর্ট।
১৯৩৬ সালের ১৯ জানুয়ারি বগুড়ার গাবতলী উপজেলার বাগবাড়িতে জন্মগ্রহণ করেন বাংলাদেশের স্বাধীনতার ঘোষক সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাবার চাকরির সুবাদে পাকিস্তানের করাচিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সম্পন্নের পর ১৯৫৫ সালে ক্যাডেট হিসাবে কমিশন লাভ করেন পাকিস্তান সেনাবাহিনীতে। চাকরির ২ বছর পর ১৯৫৭ সালে ইস্ট বেঙ্গল রেজিমেন্টে বদলি হয়ে পূর্ব পাকিস্তানে চলে আসেন জিয়াউর রহমান। সামরিক বাহিনীতে অসাধারণ নৈপুণ্য ও অসীম সাহসিকতার কারণে নিজ কর্মস্থলেও ছিলেন জনপ্রিয়। ১৯৬৯ সালে মেজর পদে পদোন্নতি লাভ করেন জিয়াউর রহমান। ১৯৭১ সালে দেশের রাজনৈতিক অবস্থা যখন টলায়মান, তখন পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে ফুঁসে উঠেছিল বাঙালিরা। সেই ক্রান্তিলগ্নে রাজনৈতিক নেতারাও ছিলেন সিদ্ধান্তহীন। তখন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ভেসে আসে এক কণ্ঠস্বর, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন জিয়াউর রহমান।
Do hereby declare the independence of Bangladesh.
মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ও জেড ফোর্সের অধিনায়ক ছিলেন তিনি। মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য বীর উত্তম খেতাবে ভূষিত হন জিয়াউর রহমান। একইভাবে ১৯৭৫ সালে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশ যখন আবারও অনিশ্চিত গন্তব্যে, সেই ক্রান্তিলগ্নেও এগিয়ে আসেন জিয়াউর রহমান। রাজনৈতিক পালাবদলে দেশের শাসন ক্ষমতার কেন্দ্রে চলে আসেন তিনি। শুরু হয় আধুনিক বাংলাদেশ বিনির্মাণের আরেক পথযাত্রা। বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে জাতিকে ঐক্যবদ্ধ করার প্রয়াস নেন তিনি। গড়ে তোলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে।
পল্লী উন্নয়ন ও খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনে কৃষিখাতে খাল খনন সহ তার কর্মসূচিগুলো প্রশংসিত হয় দেশে এবং বিদেশে। এছাড়াও ভারসাম্যপূর্ণ কূটনীতি, রপ্তানি নির্ভর অর্থনীতি ও সামগ্রিক উন্নয়নে জিয়াউর রহমানের পদক্ষেপগুলো ইতিহাসে স্মরণীয়। সঠিক নেতৃত্বে দেশ যখন এগিয়ে চলছিল, তখন হঠাৎই আসে সেই কালো রাত। ৩০শে মে ১৯৮১ সাল চট্টগ্রাম সার্কিট হাউসে মধ্যরাতে ঘাতকের বুলেটে থেমে যায় বাংলাদেশের অসীম সম্ভাবনার অগ্রযাত্রা। দিনটি পালনে সপ্তাহব্যাপী নানা কর্মসূচি করছে বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠন। Akhtar Hossain, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।